এই যে পিয়ার পদ্ধতি আর বিমান দুর্ঘটনা দুইটার ফাঁকে এই যে রিক্সা শ্রমিকদের যে একটা সংস্কার আমরা কইতাছি, এই যে আমাদের উপরে আবারও দালালি চলছে, এই যে আমাদেরকে গোলামি প্রথায় আটকা হচ্ছে, এই রাস্তাটা ক্লিয়ার করার জন্য ওই বিমান দুর্ঘটনার মধ্যে একটা কুৎসা রটনা করা হচ্ছে, একটা প্রশিক্ষণ বিমান ওটা। এটার মধ্যে এই যে মিরপুরে একটা ঘটনা হইলো, ওই আসিয়া দর্শন হইলো, এরপরে হত্যাকাণ্ড তো একের পর এক হচ্ছে, তিনজনকে দর্শন হয়ে যে প্রক্রিয়ার ব্যাপারে মাইরা বলা হইলো মব, আর মব তো দৈনিকই সংগঠিত হচ্ছে, মব তো একটা নতুন খবর। এটা এই মবের ব্যাপারে তো আমি বলছি যে এই মবের ঔষধ আমাদের কাছে আছে, এই মব নিয়ে যদি আমাদের সাথে আলোচনা করে মবের একটা রাস্তা তৈরি, জনগণের ব্যাংকের অ্যাকাউন্ট কি পরিমাণে আছে এটা দেশবাসীর সামনে ক্লিয়ার করা হোক। উনি কিন্তু এইসব কথা না বলে এখন সেই অন্তর্বর্তী সরকারের ব্যাপারে একটা প্রশ্ন উঠাইছে। উনি এই প্রশ্নটা কালকেও করছেন যে আমাদের দেশের সরকার নাকি একদম নিরামিষ, এদের কোনো তেজ নাই। পরশুদিনকার পেপারে সে বললো যে সরকারের ভেতরে আর একটি সরকার আছে। আমার প্রশ্ন দেশবাসীর কাছে, উনার ভিতরে কে আছে? উনিও তো ঐক্যমত কমিশনের একজন সদস্য। যদি সরকারের ভিতরে সরকার থেকে থাকে, উনার ভিতরে কে আছে এই জিনিসটা উনি যেন দেশবাসীর সামনে ক্লিয়ার করে। উনার মাধ্যমে আমাদেরকে ঠকানো হচ্ছে। এই যে আমরা অর্থনীতির কোনো সমীকরণ যে পাই না, এটা কি কারণে পাই না? আমরা তো অর্থনীতির এমন কিছু বুঝি না। এখন আরেক পদ্ধতি পিআর, এই পিআর পদ্ধতি দিয়া আমাদের যে এই যে এক বছর দেশটা যে অন্তর্বর্তী সরকার চালাইলো, এই যে রাষ্ট্রীয় কোষাগারের অর্থ ব্যয় করলো, এরা যে কোনো কিছু করতে পারলো না, এই সব দেশবাসীর থেকে সরানোর জন্য এখন পিআর পদ্ধতি সামনে নিয়ে আসছে। এই পিআর পদ্ধতির মাধ্যমে পঞ্চান্নটি নিবন্ধিত দল, আঠারোটা একমত, আঠাশটা দ্বিমত, বাকিটির কোনো মতামত নাই। তাইলে এই পিআর কিভাবে সংশোধন করবে এবং পিআর পদ্ধতিতে কিভাবে নির্বাচন হবে, আমরা আগামীতে কি করব? আমাদের যে যান অবস্থা শেষ হয়ে যাচ্ছে, এই যে রিক্সা চালকেরা তারা যাত্রীর অভাবে তৃষ্ণার্ত কাকের মতো ঘুরতেছে, কেউ তো এই কথা বলে না যে এই যে গাড়ি বাড়তাছে এখন আবার ই রিক্সা আনা হবে। যদি এটা এই রিক্সা চালকদের সাথে আলোচনা না করে তাদেরকে সঠিক রিক্সা চালকদেরকে লাইসেন্স না দিয়ে আবারও পুঁজিবাদের দালালদের হাতে দিয়ে দেওয়া হয়, তাহলে এই শহরে শুধু গাড়িই বাড়বে। আমরা যাত্রী কই পাবো? আমরা যাত্রী কোথায় পাবো? মালিকের খাতায় নাম লেখলেই জমা। আমি রাস্তায় নষ্ট হইলে আমার জমা দিতে হইব, আমার পেটে ভাত নাই, ওদের জমার কমতি নাই।
আরে ওরা মরার আগ পর্যন্ত দিল্লি ধরে রাখছে।
এই শিকল আমরা কিভাবে ছিড়ব? প্রিয় দেশবাসী, আপনাদের মাধ্যমে, এই মিডিয়া ভাইদের মাধ্যমে আমি এই রিক্সা চালকদের পক্ষ নিয়ে একটি কথা বলবো। এবার মৌলিক অধিকারের একটা হিসাব না করে আপনার নির্বাচনের দিকে অগ্রসর হবেন না, কেননা নির্বাচন নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলেরাও কিন্তু উদ্বেগ প্রকাশ করতেছে। আজকে বিএনপি বলছে যে সামনে নির্বাচন নিয়ে ওদের উদ্বেগ, উদ্বেগ মানে হতাশা। যদি সামনে ওদের এত বড় একটি রাজনৈতিক দল, যারা দেশ দেশের মানুষকে ভালোবাসে, রাজনীতি করে, তারা যদি উদ্বেগ প্রকাশ করে তাহলে এই দেশে কিরকম নির্বাচন হতে পারে? এটা নিয়ে আমরা যারা ভোটার আমরা তো একদম হতাশ যে এই ভোটারদের অধিকারের জন্য চুয়ান্ন বছর অধিকার বঞ্চিত রইলাম। বারবার ভোটের অধিকার প্রতিষ্ঠিত না হয়ে তাদের অর্থের প্রতিষ্ঠিত হলো, তারা বিদেশে টাকা লোপাট করলো, তাদেরকে মানুষ আবার ক্ষমতায় বসালো। এবার যেহেতু আমাকে সংস্কারের একটি স্বপ্ন দেখানো হয়েছে, সেই স্বপ্নে আমরাও যাত্রী ছিলাম। চব্বিশে আমরা কিনা করছি, আজকের দিনে আজকে তো তিনজন সমন্বয়ক গ্রেপ্তার ছিল, তারা তো ডিবি হারুনের হেফাজতে হোটেল ওয়েস্টিন ইন্টারকম ইন্টারকন্টিনেন্টাল আর রেডিসনের খাবার খাইছিল। আমরা তো রাজপথে গুলি বোমার ভিতরে চোখে তো এখনো সাক্ষী, দেশবাসী তো ভিডিও দেখে কোনো কথা বলে না। এর চেয়ে বেশি বলতে গেলে তো আমাদের উপরে মব হইতে পারে, এখন তো মবের কোনো জব নাই।
আমার তো এগারো মাস খবর লইলই না।
মানে বিভিন্ন ঘটনা দিয়ে তো মবের আলাদা করে আলা হয়েছে। সামনে আরেক ঘটনা।